মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশের পরেই নড়ে চড়ে বসে হাসপাতাল কর্তৃপক্ষ। বারাসত মেডিকেল কলেজের মর্গ থেকে চুরি গেছে চোখ, এমনটাই অভিযোগ। কেন এই ধরনের ঘটনা ঘটল? ইঁদুরে চোখ খুবলে নেওয়ার অভিযোগ যদি সত্যি হয় তাহলে মৃতের পরিবারকে প্রথমেই জানানো হয়নি কেন? দেহ সংরক্ষণের জন্য ফ্রিজার কেন খারাপ ছিল? কতদিন ধরে তা খারাপ, তা কেন জানানো হয়নি? এই সমস্ত বিষয়ে কৈফিয়ত তলব করেছে স্বাস্থ্য দপ্তর। ঘটনা জানাজানি হতেই নিন্দার ঝড় বিভিন্ন মহলে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? তোপ দাগতে ছাড়েনি বিজেপি নেতা তথা চিকিৎসক ইন্দ্রনীল খাঁ।
এত বড় একটা গুরুতর অভিযোগ উঠলো যে চোখ মিসিং হয়ে যাচ্ছে বা হাসপাতালে পরিকাঠামো নেই। এর আগেও এসছে বারবার করে, কোথাও গিয়ে দেখেছি বিড়াল কামড়ে দিচ্ছে, কোথাও গিয়ে দেখেছি কুকুর কামড়ে দিচ্ছে, কোথাও গিয়ে দেখছি আঙুল নিয়ে চলে যাচ্ছে কুকুর। তো এরকম পরিস্থিতি যদি রাজ্যের স্বাস্থ্য পরিষেবার এরকম হয় তো মানুষ স্বাস্থ্যের জন্য হাসপাতালে যাবে না, মেডিকেল কলেজে যাবে না, তো কোথায় যাবে? এবং মেডিকেল কলেজে এরকম গুরুতর অভিযোগ, কখনো বলছে মৃতদেহ লোপাট হচ্ছে, অভিযোগ হচ্ছে, কোথাও মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গ লোপাট হচ্ছে, এরকম যে অভিযোগ এগুলো ভীষণ গুরুতর। এরকম কিছু ঘটছে কিনা, যদি ঘটে থাকে তাহলে সেটা তদন্ত করা তো দরকার।
সরব আরজি করা নিহত তরুণী চিকিৎসকের পরিবার। একটা মৃতদেহের যেখানে নিরাপত্তা নেই সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রীকে নিশানা কাদম্বিনীর বাবার।
মানে কি বলবো, রাজ্যটা মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলছেন আমার রাজ্যের লোকের সবার নিরাপত্তা আছে, একটা মৃতদেহ নিরাপত্তা নেই, সেখানে সাধারণ লোকের নিরাপত্তাটা কোথায় আছে?
পাশাপাশি একটা চক্র কাজ করছে বলে মনে করছেন আইএমও বঙ্গীয় শাখার যুগ্ম সম্পাদক তথা মনোরোগ বিশেষজ্ঞ রঞ্জন ভট্টাচার্য।
একটা পথ দুর্ঘটনায় নিহত বারাসাতের তরুণের যে দেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছিল, সেখান থেকে চোখ উপড়ে নেওয়া বা চুরি হওয়ার ঘটনার মধ্যে একটা র্যাকেট রয়েছে বলে মনে হয়। এবং এক্ষেত্রে মনে রাখতে হবে কর্নিয়া একটা প্রতিস্থাপনযোগ্য এবং এই কেরাটোপ্লাস্টি বা কর্নিয়াল ট্রান্সপ্লান্ট করতে বিদেশে আনুমানিক পঞ্চাশ হাজার থেকে দু লক্ষ টাকার বেশি ব্যয় হতে পারে এবং যেখানে একটা মানুষের দুটি চোখ থেকে দুটো মানুষ চোখ ফেরত পেতে পারেন এবং সেক্ষেত্রে ইয়ং যারা ডোনার হয় তাদের চোখের দাম আরও বেশি। এবং যেভাবে সুচারুভাবে এই কাজটি দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে করতে হয় তা থেকে বোঝাই যাচ্ছে যে সুনিপুণ হাত ছাড়া সম্ভব না, একমাত্র চিকিৎসক অথবা যে সমস্ত চিকিৎসক সহায়ক কর্মী বা হাসপাতালের সাথে যুক্ত কর্মী যারা সিদ্ধহস্ত এই কাজে, তারাই কিন্তু এটা করেছেন।
মর্গ থেকে মৃত মানুষের চোখ চুরি করে কি হবে? ইঁদুর বিড়ালে খেয়েছে, প্রতিক্রিয়া কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
মর্গে থেকে চোখ চুরি, সেই চোখ নিয়ে কি করবে রে ভাই? একটা চোখ তুলতে গেলে তাকে জীবন্ত অবস্থায় তুলতে তাকে যে অন্য কাজে অন্য জায়গায় লাগাতে হয়, এটা তো এমনি করে কি করে হয় আমার যায় না। আমরা শিয়াল কুকুর খেয়ে নিয়েছে, বিড়াল ইঁদুর খেয়ে নিয়েছে।
মেডিকেল কলেজ না ভাগাড়ে পরিণত হয়েছে। বাম নেতা সুজন চক্রবর্তীর নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের শাসক দল।
উত্তর পাচ্ছে না। বলছে এখানে ডেড বডি সংরক্ষণের ব্যবস্থা নেই, ফ্রিজার নেই, বরফ কিনে দিতে হয়। মেডিকেল কলেজ না ভাগাড়ে পরিণত করেছে মুখ্যমন্ত্রী বাহিনী। এ কি তদন্ত হবে?
এখন ময়নাতদন্তের রিপোর্টে কি উঠে আসে সেটাই দেখার। তবে রাজ্যের সরকারি হাসপাতালের বিরুদ্ধে এমন অভিযোগ তো নতুন নয়, এমন একাধিক ঘটনার সাক্ষী থেকেছে রাজ্যবাসী। কিন্তু অবস্থার বদল কি ঘটেছে? অভিযোগ প্রমাণিত হলে হাসপাতালের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই তাকিয়ে মৃতের পরিবার সহ সকলে। Bureau report, Calcutta news.